ফৌজদারী কার্যবিধি 76 ধারা, এই ফৌজদারী কার্যবিধি 76 ধারার জামানতের কথা বলেছে, বন্ড, জামানত। জামানত বোঝেন? সাদেক কাউসার কি বলেন তো জামানতটা কি?
বলতে স্যার, আদালত কর্তৃক দুই স্যার আদেশ দেওয়া থাকে, ওয়ারেন্টে উল্লেখ থাকে এবং গ্রেপ্তারকৃত ব্যক্তির নিকট হতে কোনো নির্দিষ্ট পরিমাণ অর্থ গ্রহণ করে আদালতে পরে প্রেরণ করবে, তাকে স্যার জামানত বলা হয় না স্যার?
হ্যাঁ, জামানত নিতে হলে, আর জামানত যদি কারো বন্ডে নিতে চান, মানে জামিনদার বলে না যে কার জামিনদার হবে, আমি আপনার যদি কেউ অপরাধী হয় বা তার অপরাধীর পক্ষে যে জামানত, যে জামিনদার হবেন, সেই জামিনদারের যে জামানতের যে বৈশিষ্ট্যগুলো থাকবে, তিনটি বিষয় রয়েছে, এই কথাটা এখানে বলা রয়েছে। জাস্ট আপনি 76 এর যে বিষয়টা হচ্ছে, সূচিটা হচ্ছে আদালত জামানত গ্রহণের নির্দেশ দিতে পারেন। এখন কি কি নির্দেশ দেবেন জামানত গ্রহণের জন্য, তিনটা বিষয় রয়েছে এখানে, এটা একটু খেয়াল রাখবেন। 76 75 হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা ফর্ম, আর তারপর 76 গিয়ে আদালত জামানতের কথা বলা রয়েছে যে কি কি নির্দেশ দিবেন। প্রথম হচ্ছে যে যিনি জামিনদারের সংখ্যা থাকবে, যে আপনার পক্ষে যে জামিনদার কয়জন হবে, একজন, দুইজন, তিনজন, একটা মামলার ধরন এবং মামলার ক্রাইটেরিয়া অনুযায়ী, অপরাধের ধরন এবং ক্রাইটেরিয়া অনুযায়ী সেটা জামিনদারের সংখ্যা বলে দিবি কতজন লাগবে। তারপর হচ্ছে অবশ্যই আপনি যখন জামিনে যাবেন, দেখবেন কোনো একটা সিআর মামলায় যেহেতু একটু প্রতারণা দেখা যাচ্ছে অথবা টাকা লেনদেনের কারণে কোনো ভয়ভীতি এরকম আছে, কোনো ডকুমেন্টস আছে, তো এই ক্ষেত্রে যে পরিমাণ অর্থের জন্য জামিন পরোয়ানা জারি করা হয়েছে, দেখা যাচ্ছে একটা সিআর মামলায় কোটি টাকার উপরে, হ্যাঁ, তো বলা থাকবে যে 60% 40% আপনি এত পরিমাণ টাকা জমা দিবেন, ঠিক আছে। তখন জমা দিলে তখন সেটা আদালত একটা অর্থ নির্ধারণ করে দিবে, এটা আদালত নির্ধারণ করবে, এখানে স্পেসিফিক বলে না কতটা। তো এটা বলা রয়েছে আগে সিআর মামলাগুলো, ওই যে এই মামলাগুলা এনএ অ্যাক্টের মামলাগুলো 80% না 70% টাকা দিতে হয়। যাই হোক, এটা আদালতে নির্ধারণ লিখতে পারবেন জামিনদারের সংখ্যা, তার যে পরিমাণ অর্থের জন্য গ্রেপ্তার পরোয়ানা জারি করা হয়েছে, এটা একটা 2 নম্বর। আর আদালতে যে 3 নম্বর যে বিষয়টা হচ্ছে যে আদালতে হাজির হওয়ার সময় তারিখ, যে আপনি লেখা থাকবে যে আপনি কত তারিখ, এত তারিখের ভিতরে একটা টাইম দিবে, এত তারিখে আপনি জামিন আসবে, আবার হাজিরা আছে। এই তিনটা আদালত কর্তৃক অবশ্যই জামিনদার সহ জামিনদার একটি মুসলেখা দিবে, এবং মুসলেখা কি থাকবে, এই শর্তে জামানত গ্রহণ করবেন, এবং জামানত গ্রহণ করলেই, মুসলেখা দিলেই তখন আপনি কি করবে, আপনাকে জামিনে মুক্তি দিবেন, এর আগে নয়। অর্থাৎ বলছে কোর্ট মে ডাইরেক্টলি সিকিউরিটি, যে লিখে দিচ্ছে সিকিউরিটি টেকেন, মানে এই নিরাপদ ইয়ার জন্য, জামানতের জন্য কি নিবে, আপনার জন্য মুসলেখা নিবে আদালতে হাজির হওয়ার জন্য। পরবর্তীতে আপনি এগুলো যখন বাউন্ড থাকবেন, এই তিনটা শর্ত যখন আপনার ঠিক থাকবে, তখন আপনি অটোমেটিকলি আপনার আদালতে হাজির হবেন। আর যদি আপনি বলেন যে আমি জামানত সংখ্যাও দিব না, একজনও দিব না, আমার পক্ষে জামিনদারও নাই, যে পরিমাণ অর্থ আছে আমি বাদীরে টাকা বিবাদে বা বাদীরে টাকা দিতে পারবো না, আমার নাই, সময় নির্দিষ্ট সময় দিলে আপনি পলাতক থাকবেন মনে হচ্ছে এরকম, তাহলে কি হবে, আপনাকে জামিন পাবেন না। এটা অবশ্যই এই সেকশনটা আদালতে অবশ্যই ফলো করে। হ্যাঁ, এবং জামিনে যে মুক্তিতে যায় তখন কিন্তু তো ওই লেখা থাকে এই কারণে। আবার যখন আপনি জামিনে আসবেন কোনো একটা মামলার রেফারেন্সে, যে কোনো মামলার ই অনুযায়ী, মেরিট অনুযায়ী বা লেখা থাকে যে আপনি কি কি শর্তে জামিনে আসছেন। এগুলো অনেক কোর্টের অনেক কিছু বিষয়, যারা কোর্টে কাজ করে তারা বা বিষয়গুলো জানে। আমরা জাস্ট হেডলাইন হিসেবে এটুকু পড়ে নেবো 76-এ যে আদালত জামানত গ্রহণ নিতে দিতে পারে 76-এ তিনটি শর্তে। কি কি বিষয় নিয়ে উল্লেখ থাকবে জামানতে, কি কি লেখা থাকবে, যে আদালত যদি বিবেচনা করে, আদালত কি কি বিবেচনা করবে এইসব বিষয় লিখিতভাবে নির্দেশ দিবে যে এই বিষয় থাকবে। তিনটি বিষয় এমসিকিউ, কয়টি বিষয়? তিনটি। একটা হচ্ছে জামিনদারের সংখ্যা, আর একটা হচ্ছে যে পরিমাণ অর্থ জামিনদার গ্রহণ করা হয়েছে বা পরোয়ানা জারি করা হয়েছে, আর একটা হচ্ছে আদালতে হাজির হওয়ার সময়। এই তিনটা যদি ঠিক থাকে তাহলে আপনাকে আদালত জামানত দেবে। অর্থাৎ কি কি জামিনদার সহ মুচলেকা সম্বোধন করলেই পরোয়ানায় যে নিম্ন তিনটি নির্দেশনা রয়েছে তাহলে জামানত গ্রহণ করবেন এবং সেই হেফাজত থেকে কি করবে, কোর্ট থেকে তাকে মুক্তি দেবে। এই হলো 76। কারো কোনো ডাউট আছে কিনা বলেন।
76-এ আমরা যা বুঝলাম, আসামিকে আমরা আদালতে প্রেরণ করার পরে কোর্টে ক এবং খ এবং গ দ্বারা জামিনদারের সংখ্যা এবং কি পরিমাণ অর্থ, মানে এগুলো পরিপূর্ণ হলে তাকে জামিনে মুক্তি দেওয়া হয়, এটাই তো স্যার, তাই না স্যার?
হ্যাঁ, মুক্তি দেবে এবং মুচলেকা আদালতে প্রেরণ করতে হয়, অনেক সময় দেয় না, জামিন গ্রহণ করা হয়েছে অফিসার উপর পরোয়ানা নির্দেশিত হলে মুচলেকা আদালতে প্রেরণ করবে, অনেক সময় দেয় না।
আর কোন পুলিশ অফিসারের কাছে তো এরকম আসে আসামির নিকট থেকে, এটা স্যার কোন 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 পরোয়ানাতে উল্লেখ থাকে স্যার এরকম একটা এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন এরকম যদি থাকে তাহলে আদালত জামানত গ্রহণ করেন, জামানত গ্রহণ করে তাকে ছেড়ে দেয়, তখন ওই ওই মুচলেকা নিয়ে ওখানে অফিসার ইনচার্জ ফরওয়ার্ড করে পাঠায় দেয়, সমস্যা নেই, মুচলেকাটা আদালতে প্রেরণ করতে হবে, তোর এটা ফর্ম আছে।
স্যার নোটিশ আকারে কি স্যার লিখে দেয় স্যার পুলিশ অফিসারের কাছে?
হ্যাঁ হ্যাঁ, লেখা দেয়, তখন একটু পাঠায় থানায়। আপনারা এরকম পান নাই?
স্যার আমি এখনো পাই নাই, এই জন্য স্যার জিজ্ঞেস করা।
এরকম খুব কমই আর কি, এরকম কমই, খুব কমই পাওয়া যায়। এগুলো ম্যাজিস্ট্রেট স্যারদের সাথে তখন ওই স্যার কথা বলে, জামিন গ্রহণ করা হবে, তখন অফিসারের উপর পরোয়ানা নির্দেশন করে দেয় যে অফিসারের মুচলেকাটি যে যে নির্দেশ, সে মুচলেকাটা আদালতে সরাসরি প্রেরণ করে দেয়। তবে এটা পুরোটাই মেনটেন করে আদালতের উপর। এটা হলো জামানত গ্রহণের নির্দেশ, 76টা হচ্ছে জামানত গ্রহণের নির্দেশ এবং তিনটা শর্ত এবং তিনটা নির্দেশনা থাকে। এমসিকিউ, এটা জাস্ট আপনাদের এমসিকিউ, এই তিনটা প্রমাণ পরীক্ষা আসবে যে কয়টি ক্ষেত্রে নির্দেশনা কয়টির কথা বলা হয়েছে, তিনটি। ঠিক আছে। আর ইয়া কেডা, আর কে আছে এখানে? সাদাত বলবো, আচ্ছা ইমরান, ইমরান কি কেবল জয়েন দিল নাকি? তাহলে দুইটা ধারা ব্যাখ্যা করো, গ্রেপ্তার ইয়া বলো সাদেকুর, তুমি বলো তো দুইটা ধারা বলো।
আর 75 ধারা বলা গ্রেপ্তারি পরোয়ানা।
এটা প্রথম থেকে বলো। হুম।
যেমন কোন মামলার আসামির নাম, ঠিকানা, মামলা নং, তারিখ দ্বারা উল্লেখপূর্বক আদালতের প্রিজাইডিং অফিসার কর্তৃক স্বাক্ষরিত সিলমোহরযুক্ত যে পরোয়ানা ইস্যু করা হয় তাকে গ্রেপ্তার পরোয়ানা বলা হয়। 75(2) বলা হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা বাতিল করা না পর্যন্ত বা ইহা কার্যকর না পর্যন্ত বলবৎ থাকবে উক্ত পরোয়ানা।
গুড। জি।
75(3)-এ বলা হয়েছে যখন জামানত।
তিন দরকার নেই, 76 বলো।
জি স্যার।
76 বলো।
স্যার 76 দ্বারা বলা হয়েছে, স্যার এটা শর্টকাটে বলি স্যার, যেহেতু পড়ানো, স্যার 76 দ্বারা বলা হয়েছে, বিজ্ঞ আদালত জামানত গ্রহণের নির্দেশ দিতে পারেন এবং উক্ত জামানত গ্রহণের তিনটি বিষয় উল্লেখ থাকে।
হুম হুম হুম।
জামিনদারের সংখ্যা, ক খ হচ্ছে যে পরিমাণ অর্থ এবং যাকে গ্রেপ্তারের জন্য পরোয়ানা জারি হচ্ছে যথাক্রমে সে দায়িত্ব আবদ্ধ থাকবেন যে এবং তাকে আদালতে হাজির হওয়ার সময় উক্ত মুসলিকাটি আদালতে হাজির করতে হবে।
অর্থাৎ এটা তো পুরো জামানত করার নির্দেশ দিতে পারে, আদালত থেকে নির্দেশনা দিতে পারে। আদালত থেকে যদি বলে দেয় যে লেখা থাকে যে এই পাওয়া গেছে, হ্যাঁ আপনার আগে মুচলেখা নিয়ে তাকে ছেড়ে দেন, যে একটা টাইম দেওয়া আছে। অনেক সময় আগাম জামিন থাকে না অনেকগুলা। হুম। অনেক সময় থাকে যে এরকম পাওয়া যায়, আমরা পাই, তখন ওই যে ওসি অফিসার ইনচার্জে তখন বলে দেয় যে এটা মুচলেখাটা আদালতে পাঠায় দেন, এই ওয়ারেন্ট সহ মুচলেখা টাইম বলা বলা থাকে। ওগুলো কিছু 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 রেয়ার মামলা থাকে, ওই সব ক্ষেত্রে থানা এগুলো আমরা কমই পেয়েছি। ম্যাক্সিমাম হচ্ছে ওই কোর্ট থেকে কোর্টে যেগুলো আসে ওগুলো আমরা এক্সিকিউট করে ছেড়ে দিই। আর অনেক সময় যে না যদি পাওয়া যায় রিকল পাওয়া যায়, তো রিকল পাইলে তো আমরা সেই সেই ক্ষেত্রে আমরা আদালতে পাঠিয়ে দিই। হ্যাঁ, জামিনের কপি দেয়।
আমরা যখন স্যার আসামি
রিকল আসলে দেখা যাচ্ছে রিকল আসছে, কপি আসছে, জামিনের কপি আসছে, তখন ওই যে আমরা ওটা পাঠাই দিই যে এই এত তারিখে জামিন আসছে, ওই কপিটাতে দিলে সেটা এক্সিকিউটেড হিসেবে গ্রহণযোগ্য হয়।
স্যার 76 ধারাতে মূলত বলা হয়েছে স্যার, কোর্ট থেকে যদি স্যার আদেশ দেয় কোনো থানা বা কর্মকর্তারে উক্ত ব্যক্তি নিয়ে থেকে অর্থ বা জামিনদার বা মুচলেকা নেওয়া, তারপর হেফাজতে ছেড়ে দেওয়া যাবে, এরকম একটা উল্লেখ থাকে, তাই তো স্যার বুঝাইছে, ঠিক না স্যার?
হুম। আচ্ছা, তিনি যেটা বলতেছো আর কি, মানে মুসলেখা আদালত অবশ্যই প্রেরণ করতে হবে, সেটা বলছে যে কত অর্থ, জামিনদারের সংখ্যা, একের অর্থ যে কত দেওয়া লাগবে এটা তো আদালত বলায় শর্ত বলেই দিচ্ছে যে এই আপনি আদালতে যান, মুসলেখায় লেখা থাকবে, মুসলেখা শর্তগুলো মানবে বলা আছে মুসলেখা।
এটা কাজ।
আর এখন তার পুরো অফিসার তো পুলিশ তো লিখবে না যে এত টাকা দিবেন এত টাকা, ওটা তো একটা এনআই অ্যাক্টের যে বিষয়গুলো থাকে মামলার, ওটা তো ক্রাইটেরিয়া আছে যে আপনি এত পার্সেন্ট দিবেন, এটা তো থাকে। কিন্তু এনআই অ্যাক্টে এরকম কোনো কিছু না যে মুসলেখা সে আদালতে যাওয়াই লাগবে, হ্যাঁ আদালতে হাজির হইতে হয়। তখন যদি এরকম আমাদের নির্দেশনা দেওয়া থাকে, নির্দেশনা থাকলে তাহলে তুমি সেই ব্যবস্থা ব্যবস্থা নেবা, কিন্তু আমাদেরকে বলবে না যে এত টাকা এই সেই, এগুলো এরকম সুযোগ নেই। এটা বিশেষ করে যে 420406 এর যে প্রতারণা জাল জালিয়াতির বিষয়গুলো, এগুলোতে অনেক সময় আসে সিআর মামলাগুলো।
আর স্যার, আর স্যার আসামি যে স্যার কোর্ট থেকে স্যার জামিন আনে স্যার, এটা কত দাঁড়ায় স্যার?
কোথায়?
আসামি স্যার কোর্টে হাজির হয়ে যাওয়ার পরে জামিনে আসে স্যার, এটা কত দাঁড়ায় স্যার? ও আদালত তাকে জামিন দেয় স্যার?
ওগুলো কোর্টের কোর্টের তো এই যে আমরা একটা দেখলাম 76, এরপর ওই যে 496 97 এর কথা বলা রয়েছে, এগুলো আদালতের বিষয়। আমরা যে ওটা তো অফিসার ইনচার্জের জামিনের কথা বলা হয়েছে, ওগুলো আদালত ফলো করে।
জামিনের বিষয়গুলো, বন্ডের বিষয়গুলো একটু আলাদাই, তবে এই যে স্পেসিফিক এগুলো বলাই আছে। পরীক্ষা হলে আপনার এগুলা এইভাবে পরীক্ষা আসবে না যে আদালত থেকে, এটা আদালতের কার্যক্রম, আদালতের বিভিন্ন ডিএলআর বিভিন্ন কিছু মেনটেন করে। তবে স্পেসিফিক 76, ওদিকে 496, 97, আরো কিছু সেকশন বন্ড জামানত পর্যাপ্ত অপর্যাপ্তের বিষয় থাকে, ওদিকে কিছু অনেক সেকশন আছে, ঠিক আছে। জামানতের আমরা ওগুলো 500 কত দেন পরে কিছু কিছু বিষয় আছে ওগুলো তারা ফলো করে। আদালতে প্রত্যেকটি আসামি বলেন অভিযুক্ত যাই বলেন না কেন, তারা যা আদালত বসে আছে যে তাকে জামিন দেওয়ার জন্য, হ্যাঁ জামিন দেওয়ার জন্য বসে আছে। কাজে হচ্ছে তাকে অপরাধী প্রমাণ না করা পর্যন্ত, অর্থাৎ নির্দোষ হিসেবে গণ্য হবে। এবং আদালতের কাজে হচ্ছে জামিন, ওখানে গেলে হচ্ছে আপনি কিভাবে জামিন পাবেন, জামিনের যে বিষয়গুলো রয়েছে সেই শর্তগুলো মানে ওখানে অনেকগুলো বিধান রয়েছে। এটা তার আইনগত অধিকার, জামিন পাওয়াটা হচ্ছে আইনগত অধিকার। এখানে অনেক কিছু কনস্টিটিউশন, কিছু রুলস আছে, আইপিএল না কিছু কিছু অ্যাক্ট আছে, এগুলা মানে ওখানে সেন্স একটা, এটা হচ্ছে মানে আপনি অপরাধ করছেন ঠিক আছে, অপরাধ করলেও তার সে তো জামিন পাবে। ওখানে জামিনের যে বিষয়গুলো ওখানে একটু মনে হচ্ছে মানে বাদীর চেয়ে বিবাদীর মনে হচ্ছে অধিকারটা বেশি, এরকম বিষয়। তো যাই হোক, এটা হলো আইনের বিষয়, আদালতের বিষয়, আমরা জাস্ট অনুসরণ করবো। আমাদের কাজ হচ্ছে তাকে ধরে নিয়ে কোর্টে পারছে পালন পালন করে, এটা হলো বিষয়, ঠিক আছে।